আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Jakir Bangla blog YouTube channel থেকে জাকির তোমাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে ফিরে এসেছি। আজকের ব্লগটি থাকছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ। সো চলো সবাই দেখে নেওয়া যাক আজকের মেলায় কী কী থাকছে তোমাদের জন্য। তোমরা মেলার বাইরের অংশটুকু দেখতে পাচ্ছ, আমরা বাইরে থেকে ভিতরে ঢুকছি যেই মুহূর্তে সেই অংশটি আমরা ধারণ করেছি। আমরা টিকিট কেটে নিয়েছি আগে, তারপরে দৃশ্য ধারণ করেছি। আমরা এখন প্যাভিলিয়নের ভিতরের দিকে যাব। তো এখানে অনেক কিছু স্টল রয়েছে, আবাসন খাত থেকে শুরু করে একটা বাড়ির আসবাবপত্র, যত ধরনের একটা ফ্যামিলির জন্য যত নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সেই স্টলগুলোই রয়েছে এখানে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই সবাই চিনবে, এগুলো তোমাদের সবাই পরিচিত। আমরা আরও কিছু ভিতরে গিয়ে স্টল দেখব। এখানে দেখো পাকিস্তানি কিছু স্টল রয়েছে, ইন্ডিয়ান কিছু স্টল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দরভাবে সাজানো রয়েছে স্টলগুলো। আমার এই ব্লগটি যারা এই মুহূর্তে আমার নতুন বন্ধুরা দেখছো, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই অবশ্যই বেল আইকনে অল অপশনটি চালু করে রাখবে। তাহলে কি হবে জানো? তাহলে আমি যে কোনো ব্লগ আপলোড করলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। সো সবার কাছে রিকোয়েস্ট, যারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বেল আইকনে অল অপশনটি চালু করে দিবে। আর আমরা আমার যারা পুরনো বন্ধু রয়েছে তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। আমার ব্লগটি শেষ পর্যন্ত থেকো, আর আমার ব্লগ আমার ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো হয় ভালো, আর যদি খারাপ হয়ে থাকে সেটাও জানাবে। আমি তাহলে সেখান থেকেও আমি কিছু অনুপ্রেরণা নিয়ে সামনে আরও ভালো করার চেষ্টা করব। তো সবাই আমার পাশে থেকো, তোমাদেরকে আমি ভালো ভালো কিছু ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। দেখবে এখানে মা বোনদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু স্টল সাজানো রয়েছে, তোমাদের খুব পছন্দ এগুলো। যারা আমার মা বোনেরা রয়েছে তোমাদের খুব পছন্দের এই স্টলগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কিছু মাটির আসবাবপত্র পাওয়া যাচ্ছে, মানে খুব সুন্দর। মানে মানে এই ধরনের মেলায় মাটির আসবাবপত্র পাওয়া আসলে এটা খুব মানে চিন্তা কর আমি চিন্তা করতে পারিনি যে মাটির এই জিনিসগুলো এখানে থাকতে পারে। এটা খুব সুন্দর লাগছিল। এখানে আরও কিছু আমরা আয়না দেখব, খুব ডিজাইন করা আয়নাগুলো, যারা এগুলো আমরা সবাই আমরা কম বেশি ঘরের মধ্যে রেখে দেই। খুব সুন্দর করে ডিজাইন করে তারা বানিয়েছে।
সামনে সামনে আমরা আরেকটু যাই। এখানে দেখবে এই, এই জিনিসগুলো আমাদের খুব প্রয়োজনীয়। এই যে প্লাস্টিকের আসবাবপত্র আছে, তারপরে যে হাঁড়ি পাতিল, এগুলো তো সবসময় লাগে আমাদের, প্রতিটা সংসারেই এই জিনিসগুলো লাগে। আর এগুলো তো আমাদের মা বোনদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমরা খুব সুন্দরভাবে এগুলো আমরা ব্যবহার করে থাকি। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে ওয়ালমেট খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ওয়ালমেটগুলো, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ওয়ালমেটগুলো সাজিয়ে রেখেছে। কার কোনটা পছন্দ হয় বলে দিও। আমরা এবার একটু অন্য দিকে যাব। হ্যাঁ, আমরা এবার অন্য দিকে একটু যাব, আর কি কি রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই তোমাকে, তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই আর কি কি আছে সব রয়েছে। দেখো এখানে একবারে চুড়ি, লেস, ফিতা যা বলতে বোঝায় আর কি, সব স্টল রয়েছে, মাথার হেয়ার ব্যান্ড সব কিছু, ছোট বাচ্চাদের গাড়ির ই রয়েছে, আচারেরও ব্যবস্থা রয়েছে এখানে। খুব সুন্দর করে আচারগুলো খুব পরিষ্কার লাগছিল, ক্লিন লাগছিল, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে আমরা একটু যাচ্ছি, জুতোর স্টল রয়েছে, ব্যাগের রয়েছে, খুব সুন্দর ব্যাগগুলো খুব সুন্দর লাগছে দেখতে। ছেলেদের জন্য জুতো রয়েছে, সবার জন্য রয়েছে, এক কথা সবার জন্য। দেখো খুব সুন্দর ডিজাইনগুলো, ডিজাইনগুলো কেমন লাগছে একটু বলে দিও কমেন্টে, খুব সুন্দর লাগছিল। আমরা এবার একটু বাইরে চলে এসেছি, বাইরের দিকটা একটু ঘুরে দেখব। আমরা তো ঠিক সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তো বাইরে তোমরা আলোয় দেখতেই পাচ্ছ। বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে একটা ড্রাগন ট্রেন আছে। তো আমার ছেলে তো উঠবেই, আমার ছেলেকে নিয়ে গেছিলাম। তো আমার ছেলেকে দেখতে পাচ্ছ তোমরা, ও উঠবেই, তো তাকে একবারে সামনে বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে একটু বাইরে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম তোমাদের। এখানে একটা কৃত্রিম ইয়ে করা হয়েছে, সুইমিং পুল বানানো হয়েছে। দেখো ছোট বাবুরা এখানে খুব সুন্দর করে প্যাডেল বোর্ড দিয়ে তারা সুইমিং পুলের মধ্যে চলছে। এই আমার ছেলে সামনে বসা রয়েছে, খুব মজা পাচ্ছিল। ট্রেনের যাত্রী দেখো তিনজন, আমার ছেলে সামনে একা আর পিছনে মা, আরও মা ছেলে রয়েছে। দেখতে পাচ্ছ তিনজন ট্রেনের যাত্রী। হ্যাঁ, খুব সুন্দর এনজয় করছিল। আর সময়টা ছিল সন্ধ্যার সময়, আসলে খুবই এই সময়টা ঢাকা শহর খুবই বিজি থাকে, আর এই বিজি সময়ের মধ্যেও এই যে একটা আনন্দ পেল বা আমরা করলাম, খুব ভালো লাগলো এই সময়টা। সন্ধ্যা, ঠিক সন্ধ্যার পরে ছিল এই সময়টাতে যখন আমরা গিয়েছিলাম। তো যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে তোমরা ধৈর্য সহকারে দেখলে, তোমাদের খুব খুব ভালোবাসা থাকলো, তোমাদের জন্য শুভকামনা থাকলো।